So hey guys, welcome back to my channel. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মালয়েশিয়া পাম বাগান। তো পাম বাগানে আজকে বিজি কুড়ানো কাজে এসেছি। দেখুন বিজি কুড়ানো কাজে কতটা কষ্ট, ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা না কেটে ভিডিওটা এন্ড তক দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই কাজের স্যালারি হচ্ছে চার থেকে পাঁচ হাজার রিঙ্গিত। তো বন্ধুরা মালয়েশিয়া পাম বাগানে এইসবই কাজ হয়। তো আমি ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা না কেটে ভিডিওটা এন্ড তক দেখতে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। আর চ্যানেলটা নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ মালয়েশিয়ার পাম বাগানে নতুন নতুন ভিডিও দেখার জন্য। Okay, thank you so much. ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন কিভাবে বিজিগুলো পড়ে আছে। তো এই বিজিগুলো কুড়িয়ে সব এই বস্তার মধ্যে ভরা লাগবে। বন্ধুরা এখন কুড়াচ্ছে, সে এসে আমরা এখানে একটু হেল্প করবে, কারণ এখানে অনেকই বিজি আছে, তো আমার একার দ্বারাই হবে না। তো ওই বন্ধুরা এসে আমরা হেল্প করবে, ওর কাজটা হয়ে গেলে এখানে সে আসবে।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বীজগুলোর এভাবে একটা একটা করে কুড়ানো লাগে।
এক পিস হলো না,
তো এই কাজে খুবই কষ্ট, কিন্তু কষ্টের তুলনায় স্যালারিও দেয় তিন হাজার চার হাজার, মানে ইন্ডিয়ার আশি হাজার নব্বই হাজার এরকম স্যালারি দেয় এসব কাজে। তো বীজগুলোকে দেয় জাস্ট এইভাবে একটা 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 করে কুড়ানো লাগে। তো এগুলো আমাদের কাছে দিয়েছে, কারণ এগুলো একবার কুড়িয়ে নিয়ে গেছে, তারপর আবার যেগুলো আছে সেগুলো আমাদেরকে কুড়াবার জন্য দিয়েছে।
নামও লাল, বিজিও লাল।
তো এরকম কুড়িয়ে আমাদেরকে এরকম বস্তায় ভরা লাগবে, এগুলো বাইরে বার করে রাখা লাগবে, তারপরে আপনার ধরুন গাড়ি আসবে, গাড়ি এসে গাড়িতে তুলে নিয়ে যাবে। তো ভিডিওটা না কেটে ভিডিওটা আপনার এন্ড থাক দেখতে থাকবেন। যারা যেসব ভাইরা মালয়েশিয়ায় নতুন পাম বাগানে কাজে আসতে চাও তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও এটা। তো দেখুন কিভাবে গাছের গোড়ায় বিচি পড়ে আছে, মানে এই বিচিগুলোর দাম অতিরিক্ত, মানে আপনার ধরুন এক টনে মনে হয় সাতশো টাকা, সাতশো রিঙ্গিত, মানে ইন্ডিয়ান প্রায় চোদ্দো হাজার টাকা এক টন বিচির দাম। তো দেখুন কতটা বিচি জড়ো করেছে একটা গাছের গোড়ায়। তো এইভাবেই দিনকাল কাটছে, হয়তো আর বেশি দিন নেই, আর আট ন মাস থাকবো, তারপরে চলে যাবো একবারে ফিনিশে। কারণ এসব কাজ আর ভালো লাগে না। ন বছর দশ বছর হয়ে গেল এই মালয়েশিয়া পাম বাগানে, এসব করতে করতে দিন কেটে গেল। তো যেসব ভাইরা মালয়েশিয়া পাম বাগানে কাজ আসতে চাও, দেখে শুনে আসবে। এসব বাগানে সাপে ভরা, যেমন কষ্ট তেমন টাকাও আছে, কষ্ট করলেই টাকা ইনকাম করতে পারবে। তো ভিডিওটা বেশি বেশি করে যেসব ভাইরা মালয়েশিয়ায় নতুন কাজ আসতে চায় তাদেরকে শেয়ার করে দেবে, তারা দেখলে অনেকটা কাজের হেল্পফুল পাবে, অনেকটা শিখতে পারবে। তো বন্ধুরা নেক্সট ভিডিও আবার দেখা হবে। তো যারাই চ্যানেলটায় নতুন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো সবাই দেখবেন, একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। Okay, thank you so much.